জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুদের সবাইকে, যেখানে আপনারা শুনছেন শ্রীমদ্ ভগবদ গীতার এক অসাধারণ ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম ভগবদ গীতার শিক্ষা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় থেকে আমরা কি শিখতে পারি, এবং তাও খুবই সহজ ভাষায়। বন্ধুরা, যেমন শত শত গরুর ভিড়ের মধ্যেও এক বাছুর তার মাকে খুঁজে পায়, ঠিক তেমনি কর্মের ফলও আপনাকে হাজারো মানুষের ভিড়ের মধ্যে থেকেও খুঁজে বের করে নেবে। বন্ধুরা, গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখেছিলাম যে কুরুক্ষেত্র যুদ্ধে নিজের গুরুজন ও আত্মীয়দের দেখে অর্জুন কেমন বিষাদের মধ্যে পড়ে গিয়েছিল। সে তার ধনুক ও বাণ রথে রেখে দিল এবং শ্রীকৃষ্ণকে বলল, হে প্রভু, আমি যুদ্ধ করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সাংখ্যযোগের জ্ঞান দেন। সাংখ্যযোগের সেই জ্ঞান শুনে অর্জুনের মনে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। সে ভাবে, যখন সবকিছুই ঈশ্বর করেন তখন তার আর কিছু করবার প্রয়োজন নেই। এই বিভ্রান্তি দূর করতেই তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের উপদেশ দেন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বোঝান যে সকল জীব নিজের স্বাভাবিক প্রকৃতির গুণের প্রভাবে কর্ম করতে বাধ্য। এই সংসারে এমন কোনো প্রাণী নেই যে এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে। চলুন বন্ধুরা, এবার আমরা শুনি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই অধ্যায় শুরু হয় অর্জুনের এক প্রশ্ন দিয়ে। অর্জুন জিজ্ঞেস করে, হে জনার্দন, আপনি যদি কর্মের তুলনায় জ্ঞানকে শ্রেষ্ঠ বলেন, তাহলে হে কেশব, আপনি আমাকে এই ভয়ঙ্কর কর্ম অর্থাৎ এই যুদ্ধ করতে বলছেন কেন? অর্থাৎ যখন শ্রীকৃষ্ণ জ্ঞানকে কর্মের চেয়ে শ্রেষ্ঠ বলে ব্যাখ্যা করছেন, তখন এ প্রশ্ন খুবই স্বাভাবিক যে তিনি অর্জুনকে আবার কেন কর্ম করতে, মানে যুদ্ধ করতে বলছেন? কারণ জ্ঞানের কথা তো অর্জুন শ্রীকৃষ্ণ থেকেই পাচ্ছে। তাহলে আত্মীয় স্বজনদের বিরুদ্ধে এই ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে তাকে কেন টেনে আনা হচ্ছে? বন্ধুরা, এইভাবেই শুরু হয় তৃতীয় অধ্যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে কেবল জ্ঞান নয়, জীবনের জন্য কর্মও অপরিহার্য। আত্মজ্ঞান ও নিষ্কাম কর্ম এই দুই একে অপরকে পূর্ণ করে। এটাই হল প্রকৃত কর্মযোগ।
অনেক সময় আমাদের মনে এমন প্রশ্ন জাগে, এই কর্মের প্রয়োজনটাই বা কি? কেন আমরা কিছু না করে শুধু জ্ঞানের ওপর নির্ভর করতে পারি না? শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুনের মন যেন মোহগ্রস্ত হয়ে পড়ছিল।
বুঝতে পারার বদলে সে আরও বেশি বিভ্রান্ত হচ্ছিল। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনার বহুবিধ অর্থবোধক বাক্য আমার বুদ্ধিকে বিভ্রান্ত করে তুলছে। আমি সেগুলি বুঝতে পারছি না, বরং আপনি যত বলছেন আমি ততই জটিলতায় জড়িয়ে পড়ছি। অনুগ্রহ করে আমার এই দ্বিধা দূর করে এমন কিছু বলুন যা একমাত্র ও নিশ্চিত পথের নির্দেশ দেয়, যা আমার সংশয় দূর করবে এবং আমাকে কল্যাণের পথে এগিয়ে নিয়ে যাবে। তখন শ্রী ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, এই জগতে দু ধরনের নিষ্ঠা বা বিশ্বাসের পথ আছে। এক হল সাংখ্যযোগ, যার সঙ্গে জ্ঞানের সম্পর্ক, আর অপরটি হল কর্মযোগ, যার মূল ভিত্তি হল কর্ম। নিজের ইন্দ্রিয়গুলিকে সংযত করে পরমেশ্বরের মধ্যে মনকে স্থিত করে যেই সাধনা করা হয় তাকে বলে জ্ঞানযোগ বা সাংখ্যযোগ, যাকে সন্ন্যাসও বলা হয়। আর অন্য পথটি হল কর্মযোগ, যেখানে নিষ্কামভাবে কর্ম করতে হয়, ফলের প্রতি কোনো আসক্তি না রেখে। কিন্তু মনে রাখতে হবে, মানুষ না তো কর্ম না করেই কর্মফলের বন্ধন থেকে মুক্ত হতে পারে, না শুধুমাত্র কর্ম ত্যাগ করেই সফলতা বা সিদ্ধি লাভ করতে পারে। সহজ কথায়, কর্ম পরিত্যাগ করলেই কেউ প্রকৃত সন্ন্যাসী বা কর্মযোগী হয়ে ওঠে না। এই জগতে এমন একটিও মুহূর্ত নেই যেখানে কোনো মানুষ সম্পূর্ণভাবে কর্মহীন থাকতে পারে না, কারণ মানব জাতির জন্মই হয়েছে কর্মের জন্য। এটি প্রকৃতির অনিবার্য নিয়ম, যা কখনোই বদলানো যায় না। যে ব্যক্তি অল্প বুদ্ধি এবং শুধু বাহ্যিক প্রদর্শনের জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয়কে দমন করেছে, অথচ তার অন্তরে সে সব সময় ইন্দ্রিয় সুখ নিয়ে ভাবনা চিন্তা করে, সেই ব্যক্তি হচ্ছে মিথ্যাবাদী ও দাম্ভিক। যেমন কেউ যদি মুখে বলে সে উপবাস করছে, খাবার গ্রহণ করছে না, কিন্তু সারাক্ষণ তার মন খাওয়ার আর স্বাদের চিন্তায় মগ্ন থাকে, তবে একে কি সত্যিকার উপবাস বলা যায়? নিশ্চয়ই নয়। এটি কোনো ব্রত নয়, এটি নিছক ভণ্ডামি। অনেক সাধু সন্ন্যাসীকে দেখা যায় যারা বলেন যে তারা সংসার ও কর্ম ত্যাগ করেছেন, কিন্তু যদি তাদের মনে এখনো এই জগতের প্রতি আকর্ষণ, মোহ, কামনা বাসনা রয়ে যায়, তবে শ্রীকৃষ্ণ তাদের মিথ্যাবাদী ও পাখণ্ড রূপ বলেন।
কিন্তু হে অর্জুন, সেই পুরুষই শ্রেষ্ঠ যে সত্যিকারের মনোসংযমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণে রেখে কোনো প্রকার আসক্তি ছাড়াই সমস্ত ইন্দ্রিয়ের মাধ্যমে নিষ্কামভাবে কর্মে নিয়োজিত থাকে।
সেই প্রকৃত কর্মযোগী। শ্রীকৃষ্ণ যেন এক ধরনের সতর্কতা দিচ্ছেন। ইন্দ্রিয় সংযম করা আবশ্যক, তবে কেবল বাহ্যিক ইন্দ্রিয় দমন করলেই চলবে না, মনের ভেতরেও যেন কোনো আসক্তি না থাকে। মন ও ইন্দ্রিয় উভয়েরই সংযমই প্রকৃত কর্মযোগ। যখন আপনার ইন্দ্রিয় আপনার বশে থাকে, তখন আপনি সবকিছুই করতে সক্ষম হন। তখন কোনো বাধা, যত বড়ই হোক না কেন, আপনাকে আপনার পথ থেকে বিরত করতে পারে না। কিন্তু যদি আপনি ইন্দ্রিয়ের বশে থাকেন, তাহলে তা সে খাওয়ার গন্ধ হোক, কোনো নারীর সৌন্দর্য হোক, অথবা চারপাশের কোলাহল, যে কোনো কিছুই আপনাকে আপনার কর্মপথ থেকে বিচ্যুত করবে। বড় হোক কিংবা ছোট, সব বাধাই তখন আপনার কাজে অন্তরায় সৃষ্টি করবে। তাই হে অর্জুন, তুমি শাস্ত্রসম্মতভাবে নিজের কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করাই শ্রেয়। উপরন্তু কর্ম না করলে তোমার শরীর ধারণও সম্ভব হবে না। তুমি তোমার নির্ধারিত কর্তব্য পালন করো, কারণ যদি তুমি কর্ম না করো, তবে এই জন্মই তোমার জন্য ব্যর্থ হয়ে যাবে। এর সহজ অর্থ হল, এই পৃথিবীতে অসংখ্য কর্ম আছে, কিন্তু তাদের মধ্যে একটি কর্ম তোমার জন্য নির্বাচিত। সেই বিশেষ কর্মকেই বলা হয় নির্ধারিত বা নিয়ত কর্ম। যদি তুমি নিজের ইচ্ছে মতো কোনো কর্ম বেছে নাও, তাহলে সেটিকে নির্ধারিত কর্ম বলা যায় না। তোমাকে নিজের কর্তব্য বুঝে তদনুযায়ী কর্ম বেছে নিতে হবে, অথবা যে কর্মজীবনে এসেছে তাকেই কর্তব্য জেনে নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে।
হে অর্জুন, তুমি তোমার কর্মকে যোগ্য জেনে পালন করো। যেমন যোগ্য সমাজ ও মানবতার কল্যাণের জন্য সম্পন্ন হয়, ঠিক তেমনই তুমি এই যুদ্ধকেও যজ্ঞের মতো জেনে, অর্থাৎ একে তোমার কর্তব্য জেনে সম্পাদন করো। বন্ধুরা, যদি আমরা সকলে আমাদের প্রতিদিনের কাজকে যোগ্যরূপে বিবেচনা করে তা শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে করি, তাহলে সকলের মঙ্গল সাধিত হবে। এইরূপ কর্মই প্রকৃত নিয়ত কর্ম। সৃষ্টির সূচনায় প্রজাপতি ব্রহ্মা যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে যজ্ঞেরও সৃষ্টিও করলেন এবং মানবজাতিকে বললেন, তোমরা এই যজ্ঞের মাধ্যমে উন্নতি লাভ করো, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত ইচ্ছিত বস্তু প্রদান করবে। বন্ধুরা, যজ্ঞ এক প্রকার পথ প্রদর্শক। এটি আমাদের কর্ম করতে শেখায়। ব্রহ্মা বলেন, যজ্ঞের মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করতে হবে এবং দেবতারা সন্তুষ্ট হয়ে তোমাদের কল্যাণ সাধন করবে।
এইভাবে পরস্পরকে নিঃস্বার্থভাবে উন্নত করতে করতে তোমরা পরম কল্যাণ লাভ করবে। বন্ধুরা, যজ্ঞ হল এক পদ্ধতি যার মাধ্যমে দেবতাদের খুশি করা হয়, আর বিনিময়ে সেই দেবতারা আমাদের সন্তুষ্ট রাখেন এবং আমাদের উন্নতি সাধন করেন। এই কারণেই কোনো শুভ কাজ শুরু করার পূর্বে ঈশ্বরের নাম স্মরণ করার বিধান রয়েছে। ঈশ্বরের নাম যখন যথাযথ রীতিনীতি মেনে স্মরণ করা হয়, তখন সেটিই যজ্ঞ হয়ে যায়। যখন যজ্ঞের মাধ্যমে আমরা দেবতাদের পূজা করি, তখন তারা আমাদের কিছু না চাইতেই আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করে দেন। কিন্তু যারা যজ্ঞ করে না, যারা যজ্ঞের মাধ্যমে দেবতাদের অভিবাদনও জানায় না, অথচ তবুও নিজের সমস্ত কামনা পূর্ণ করতে চায়, তাদের চোর হিসেবে বিবেচনা করা উচিত। অর্থাৎ যে ব্যক্তি নিজে কিছু না করে সবকিছু পেতে চায়, সে তো চোরই। এ কথা অস্বীকার করার কিছু নেই।
যজ্ঞ শেষে যেই অন্ন অবশিষ্ট থাকে তা যারা সৎভাবে গ্রহণ করেন তারা সকল পাপ থেকে মুক্ত হন। আর যারা শুধুমাত্র নিজের দেহ ধারণের জন্যই অন্ন প্রস্তুত করে, ঈশ্বরকে স্মরণ না করে শুধু নিজেদের জন্যই বেঁচে থাকে, তারা মূলত পাপকেই আহার করে। অর্থাৎ যারা কোনোভাবেই ঈশ্বরকে স্মরণ করে না, যাদের জীবনের উদ্দেশ্য কেবল নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা, তাদের চোর বলেই গণ্য করা উচিত। যদি অন্ন শেষ হয়ে যায় তবে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। সমস্ত প্রাণের উৎপত্তি অন্ন থেকেই হয়, আর অন্নের উৎপত্তি বৃষ্টির দ্বারা হয়। বৃষ্টি আসে যজ্ঞের ফলস্বরূপ, আর যজ্ঞের উৎপত্তি হয় বেদের নির্দেশ অনুসারে নির্ধারিত কর্ম পালনের মাধ্যমে। আমাদের সংস্কৃতির সমস্ত জ্ঞানই তো বেদ থেকেই উদ্ভূত হয়েছে, আর বেদের উৎস হলেন স্বয়ং পরমপিতা পরমাত্মা। এইভাবে বোঝা যায় যে যজ্ঞ ও ঈশ্বরের মধ্যে এক অবিচ্ছিন্ন সম্পর্ক রয়েছে। তাই সর্বব্যাপী পরমাত্মা ব্রহ্মরূপে যজ্ঞে চিরকাল বিরাজমান থাকেন। হে পার্থ, যে মানুষ এই সৃষ্টিচক্রের ধারায় নিজেকে প্রবাহিত করে না, অর্থাৎ নিয়মিতভাবে নিজের কর্তব্য পালন করে না, সে আসলে ইন্দ্রিয়ের দ্বারা ভোগ বিলাসে নিমগ্ন এক পাপী মানুষ, যে একেবারেই নিষ্ফল জীবনযাপন করে। কিন্তু সেই মানুষ যে আত্মার মধ্যেই আনন্দ পায়, আত্মাতেই তৃপ্ত থাকে এবং আত্মাতেই সম্পূর্ণভাবে স্থিত হয়, তার আর কোনো বাহ্যিক কর্তব্য বাকি থাকে না। এখানে আত্মা বলতে সর্বোচ্চ সত্যকেই বোঝানো হয়েছে। আর যে ব্যক্তি সেই সত্যকে উপলব্ধি করেছে, সে সেই সত্যেই সুখী থাকে এবং তার ভেতরেই স্থির থাকে, তার আর কোনো কর্তব্য নেই। তবে এমন মহাপুরুষ লক্ষ লক্ষ মানুষের মাঝে একজন হয়।
সে ব্যক্তি এই জগতে না কর্মে আবদ্ধ থাকে, না কর্ম না করার মধ্যে তার কোনো উদ্দেশ্য থাকে। সে জীবের সঙ্গে কোনো রকম স্বার্থের সম্পর্কও রাখে না। এই কথার সহজ অর্থ এই যে যে ব্যক্তি পরমাত্মাকে লাভ করেছে সে আর আলাদা করে কিছু করার প্রয়োজন অনুভব করে না। তাই হে অর্জুন, তুই চিরকাল আসক্তহীন থেকে, অর্থাৎ নিজের ইচ্ছেগুলো ত্যাগ করে প্রতিনিয়ত নিজ কর্মের কাজ নিষ্ঠার সঙ্গে করে যা। কারণ আসক্তিহীনভাবে কর্ম করতে করতে মানুষ একদিন পরমাত্মাকে লাভ করে।
অনেকেই তো এমন আছেন যারা কেবল কর্ম করতে করতেই চরম সিদ্ধি লাভ করেছেন। জনক প্রভৃতি জ্ঞানীরাও নিষ্কাম কর্ম করেই সেই চূড়ান্ত সিদ্ধির পথে পৌঁছেছিলেন। তাই সমাজের মঙ্গলকামী মনোভাব নিয়েই তোরও কর্ম করা উচিত। হে অর্জুন, শ্রেষ্ঠ ব্যক্তি যা কিছু আচরণ করেন সাধারণ মানুষও তাই অনুসরণ করে। তিনি যা কিছু প্রমাণ বা মান স্থির করেন, মানব সমাজ তারই পদচিহ্ন অনুসরণ করে নিজেদের পথ নির্ধারণ করে। এই জন্যে উত্তম ব্যক্তিদের সর্বদা উত্তম আচরণই করা উচিত। হে পৃথাপুত্র, তিনটি লোকেই আমার কোনো কৃতব্য নেই। না আমার কিছু পাওয়ার অভাব আছে, না কিছু পাওয়ার কোনো ইচ্ছা আছে। তবুও আমি কর্মকেই কর্তব্য মনে করে পালন করি, অর্থাৎ আমি নিজেও নিজের দায়িত্ব পালন করি। শ্রী ভগবান বলেন, হে পার্থ, যদি আমি কর্মে সতর্কতা না দেখাই তবে বিরাট অনর্থ ঘটে যাবে, কারণ মানুষ সর্বপ্রকারে আমার পথই অনুসরণ করে। তাই যদি আমি নিজে কর্ম না করি তবে এই সমস্ত মানুষ বিপথে যাবে এবং আমি হব এক অবাঞ্ছিত সৃষ্টির কারণ। তখন আমি গোটা মানব জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দেব। হে ভরতবংশীয়, যেমন করে অজ্ঞ মানুষ ফলের আকাঙ্ক্ষা নিয়ে নানা কর্মে নিয়োজিত থাকে, তেমনি জ্ঞানীর উচিত সেই কর্মে নিয়োজিত থাকা, তবে ফলের প্রতি কোনো রকম আসক্তি ছাড়াই, শুধু এই জগতের কল্যাণের উদ্দেশ্যে। যারা সত্যকে উপলব্ধি করেছেন, যারা ঈশ্বরকে সত্যরূপে চিনেছেন, তাদের কর্তব্য হয়ে যায় এমনভাবে কর্ম করা যাতে তাদের আচরণ দেখে অন্যরা সঠিক পথে চলার অনুপ্রেরণা পায়। তাদের কাজের মধ্যে থাকা নিষ্কামতা, কর্তব্যনিষ্ঠা ও পরমার্থ বোধ দেখে সাধারণ মানুষও নিজ নিজ কর্ম ও ধর্ম পালনে উৎসাহিত হয়। কারণ প্রকৃত জ্ঞানী জানেন, শুধু নিজের মুক্তিই যথেষ্ট নয়, সমগ্র সমাজকে সঠিক পথে পরিচালিত করাও তাদের এক গুরুত্বপূর্ণ দায়িত্ব।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সমস্ত কর্ম প্রকৃতির গুণের দ্বারাই সংঘটিত হয়।
কিন্তু অজ্ঞ মানুষ যিনি মায়ায় আবদ্ধ হয়ে পড়েছেন, তিনি অহংকার বশত নিজেকেই সবকিছুর কর্তা মনে করেন। সে ভাবে আমি সবকিছু করছি। কিন্তু হে মহাবাহু, যে মহাপুরুষ পরম তত্ত্বকে উপলব্ধি করেছেন, তিনি জানেন যে ইন্দ্রিয়সমূহ এবং তাদের ক্রিয়াকলাপ প্রকৃতির গুণ দ্বারা চালিত হয়। তাই তিনি কখনো এসবের প্রতি আসক্ত হন না। তামসিক গুণের অধিকারীরা অলসতা বা ঘুমের মতো কর্মে লিপ্ত থাকে। রাজসিক গুণের মানুষ প্রায়শই সাহস ও বীরত্ব দেখানোর প্রবণতা নিয়ে কাজ করে। কিন্তু জ্ঞানী জানেন গুণই তাদের দ্বারা কাজ করিয়ে নিচ্ছে। যারা জ্ঞানী নন তারাই মনে করেন সবকিছু তাদের নিজের দ্বারা হচ্ছে। যারা জ্ঞানী কর্মে নিয়োজিত তাদের বোঝা উচিত যে প্রকৃতির গুণই তাদের দ্বারা কর্ম করাচ্ছে, তারা নিজে কিছুই করছেন না। এবং যারা এই সত্য অনুধাবন করেছে তাদের দায়িত্ব হয়ে যায় অজ্ঞজনকে এই শিক্ষা দেওয়া যে কর্মই তাদের ধর্ম। অতএব হে অর্জুন, সব রকমের কর্তব্য কর্মকে আমার অর্থাৎ সর্ব অন্তর্যামী পরমাত্মার মধ্যে সম্পূর্ণভাবে অর্পণ করে পূর্ণ আত্মজ্ঞান সহ প্রত্যাশা, মমতা ও দুঃখের সম্পূর্ণ ত্যাগ করে যুদ্ধ করো। যে ব্যক্তি আমার এই আদেশকে ঈর্ষারহিত হয়ে শ্রদ্ধা সহকারে নিজের কর্তব্য মনে করে পালন করে, সে সমস্ত কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি আমার আদেশকে ভুল বলেই অপমান করে এবং আমার এই মতের অনুসরণ করে না, সেই মূর্খকে জ্ঞানহীন ও ধ্বংসপ্রাপ্ত বলেই মনে করো। সমস্ত মানুষ প্রকৃতির গুণের অধীন হয়ে কর্ম করে, এমনকি তত্ত্বদৃশী জ্ঞানীরাও সেই গুণের নিয়ম অনুসারেই কাজ করেন। তাহলে এখানে কারো জোর করে কিছু করারই বা আছে কি? যার যেমন প্রকৃতি সে তেমনই আচরণ করবে। হে অর্জুন, ইন্দ্রিয়সমূহের মধ্যেই আসক্তি ও বিতৃষ্ণা লুকিয়ে থাকে, কিন্তু মানুষকে কখনো তাদের অধীন হওয়া উচিত নয়, কারণ এই আসক্তি ও বিতৃষ্ণা আত্মকল্যাণের পথে প্রধান বাধা ও শত্রু। অর্থাৎ ইন্দ্রিয়গুলির মধ্যেই সব রকম অনুভূতি গোপন থাকে, ভালোটাও খারাপটাও। আমাদের উচিত এই ভালো এবং খারাপ দুটোর মধ্যেই নিজেকে না জড়ানো, কারণ সেখান থেকেই মায়া শুরু হয় এবং এই ইন্দ্রিয়ের খেলার মধ্যেই আমরা এমনভাবে আটকে পড়ি যে আর বেরোতে পারি না। কাম, ক্রোধ, লোভ এবং মোহ, এইগুলিকেই আমাদের শত্রু জ্ঞান করা উচিত।
অন্য কারোর কর্তব্য বা ধর্মপালন যতই নিখুঁত হোক না কেন, নিজের কর্তব্য পালনে যদি সামান্য ভুলও থাকে তবুও সেটা বেশি কল্যাণকর। অন্যের কর্তব্য পালন করতে গেলে ভয় জন্মায়, কিন্তু নিজের কর্তব্য পালন করতে গিয়ে মৃত্যু হলেও তা শ্রেয়স্কর।
যে দুর্বল ব্যক্তি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, সেই অন্যের ধর্ম গ্রহণ করে। যার মধ্যে সামান্যতম আত্মসম্মান থাকে, সে কখনো অন্যের ধর্ম বা কর্তব্য গ্রহণ করে না। অর্জুন জিজ্ঞাসা করেন, হে প্রভু, মানুষ না চাইতেও কিসের প্রেরণায় অথবা কাদের চাপে পাপকর্ম করতে বাধ্য হয়? কেন সে ধর্মপথে চলতে পারে না? কেন সে অধর্মের দিকে এগিয়ে যায়? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে মানুষের পাপাচরণের মূল কারণ হচ্ছে রজগুণ থেকে উৎপন্ন কামনা, বাসনা ও ক্রোধ। এই কাম এবং ক্রোধই হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু, এমন এক অগ্নিশিখার মতো যা কখনো তৃপ্ত হয় না। মিত্রদের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন, মানুষ পাপ করে কেন? এর মূল কারণ রজগুণ। এই রজগুণই মানুষের মধ্যে কাম, ক্রোধ, রাগ ও দ্বেষের মতো বিকার তৈরি করে, যা একে পাপে প্ররোচিত করে। এই সকল অবদমিত ও অশুভ ভাবনাগুলিকেই শ্রীকৃষ্ণ শত্রু বলে অভিহিত করেছেন। যখনই আমাদের অন্তরে এই রকম কাম, ক্রোধ, রাগ বা দ্বেষের ভাব উদিত হয়, তখনই বুঝতে হবে আমাদের ওপর শত্রুর প্রভাব শুরু হয়ে গেছে এবং তখনই আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। যেমন ধোঁয়ায় আগুন ঢেকে যায়, ধুলোয় আয়না ঢেকে যায় এবং যেমন গর্ভাশয়ে ভ্রূণ আচ্ছাদিত থাকে, তেমনি মানুষের অন্তরেও কামনাগুলি তার জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে। আর যখন জ্ঞান ঢেকে যায়, তখন সেই শূন্যস্থান পূরণ করে কাম, ক্রোধ, রাগ ও দ্বেষের মতো অন্ধ ভাবনাগুলি। এগুলিই মানুষকে পাপকর্মে লিপ্ত হবার দিকে ঠেলে দেয়। এই কারণেই শ্রীকৃষ্ণ এই কামনাগুলিকে ঘোরতর শত্রু বলে চিহ্নিত করেছেন। হে কুন্তিপুত্র, এই অদম্য কামনাই সেই চিরশত্রু যা জ্ঞানীর ব্যক্তির জ্ঞানকে ঢেকে দেয়। এই কামনা ঠিক আগুনের মতো, যা চিরকাল জ্বলতে থাকে, কখনো শান্ত হয় না। কামনা, রাগ, লোভ, মোহ আর অহংকার, এই পাঁচটি প্রবৃত্তিকে দমন করাই হল সেই আগুন নেভানোর একমাত্র পথ।
শ্রীকৃষ্ণ বলেন, এই কামনার আসল বাসস্থান হল মানুষের ইন্দ্রিয়, মন ও বুদ্ধি। এগুলোই সেই জমি যেখানে কামনার বীজ বপন হয়। সেখান থেকেই কামনা মানুষের জ্ঞানকে ঢেকে ফেলে এবং আত্মাকে মোহে আচ্ছন্ন করে তোলে। অতএব হে ভরতবংশীয় শ্রেষ্ঠ অর্জুন, এই কামনাকে তার শুরুতেই বিনাশ করো। ইন্দ্রিয়কে বশে রেখে আত্মজ্ঞান ও আত্মসাক্ষাৎকারের পথে বাধা দেওয়া এই পাপের মূল শত্রুকে শক্ত হাতে দমন করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন, এর আগেই যখন এই কাম ও ক্রোধ নামক শত্রুগণ তোমার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তার আগেই তুমি ইন্দ্রিয়কে বশে রেখে নিজের কামনাকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে দাও। এই কাম ও ক্রোধই হল সেই শত্রু যারা মানুষের ভিতরকার জ্ঞানকে ধ্বংস করে, অজ্ঞানতা সৃষ্টি করে এবং তাকে ধর্মপথ থেকে বিচ্যুত করে।
হে অর্জুন, এই শরীর অপেক্ষা ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চেয়ে মন শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ হল আত্মা, আমাদের অন্তরের সেই শুদ্ধ সত্তা। ভগবান বলেন, আত্মাই সর্বোচ্চ। অতএব হে মহাবাহু অর্জুন, তুমি নিজেকে আত্মা বলে জানো, নিজেকে মনে করো মন ও বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ। আত্মজ্ঞান লাভের মাধ্যমে নিজের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে সংযত করে তুমি এই দুঃসহ কামনাকে, এই দুর্দমনীয় শত্রুকে সমূলে বিনাশ করো। এইভাবেই উপনিষদ, ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্র স্বরূপ শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ সমাপ্ত হয়, যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যকার মহাজ্ঞানপূর্ণ আলোচনা পরিসমাপ্তি লাভ করে। বন্ধুরা, যদি আপনারা এই ভিডিও মধ্যে থেকে কিছু শিখে থাকেন, তাহলে মেসেজ অব ধর্ম চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।